Welcome to Mission Success. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের জন্য আবারও একটা ক্লাস নিয়ে এসেছি। আজকে যে টপিকটা করাবো আশা করছি অনেকের কাছে নতুন, মানে তোমরা এটা আগে করোনি। আজকে যেটা করাবো তার নাম হলো পারমিউটেশন কম্বিনেশন। ভাবে এটা আবার কি টপিক, দেখাবো কি টপিক। তোমরা এটা করেছো পরীক্ষাতে, কিন্তু পরীক্ষায় এলে তোমরা বুঝতে পারো না এটা ম্যাথ নাকি জিআই। তার আগে বলি এটা কোন কোন পরীক্ষায় আসে। রেলওয়ে, এসএসসি, এমটিএস, সিএইচএসএল, যত রকম এসএসসি পরীক্ষা আছে, ব্যাংক, এখন আবার দেখছি ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষাতেও সব রকম, যত রকম পরীক্ষা হয় ওয়েস্ট বেঙ্গলে সবেতেই আসছে। মানে তোমাকে এটা শিখে যেতেই হবে পরীক্ষার জন্য, নাহলে কিন্তু 1 থেকে 2 নম্বর তোমার ছাড়া যাবে। ঠিক আছে, তাহলে চলো শুরু করা যাক আজকের ক্লাস। আর যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে নেক্সট যখন কোনো ক্লাস দেওয়া হবে তার নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যাবে। দেখো তো প্রথমকার কোশ্চেন হচ্ছে ডিসপ্লে। ডিসপ্লে শব্দটির বর্ণগুলি কতগুলি ভিন্ন বিন্যাসে সাজানো হবে? যে ডিসপ্লে শব্দটির বর্ণগুলি কতগুলি ভিন্ন বিন্যাসে সাজানো যাবে? তো দেখে বলবে এটা আবার কি ধরনের কোশ্চেন, এটা ম্যাথ নাকি জিআই, কি এটা? আগে বলি জিনিসটা কি, তারপরে শেখাচ্ছি। ধরো আমি একটা লিখছি যে আমি একটা লিখছি ক্যাট, CAT। এবার এই ক্যাটটাকে কতভাবে লিখতে পারি আমি, মানে এই যে ক্যাটে যে লেটারগুলো আছে এগুলো কতভাবে আমি সাজাতে পারি, বলে যে কতগুলি ভিন্ন বিন্যাসে সাজানো যাবে দেখবো। তাহলে একটা লিখতে পারি CAT লিখতে পারি, একটা লিখতে পারি CTA, একটা কি লিখতে পারি ATC, একটা লিখতে পারি ACT, একটা লিখতে পারি TAC, একটা লিখতে পারি TCA। কটা হলো? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। তাহলে বলবো ছটা ভিন্ন বিন্যাসে সাজানো যাবে। কিন্তু এটা ছোট বলে হয়ে গেল, যদি এরকম বড় দেয়, এখানে তাও ছোট আছে, যদি আরো বড় দেয় তখন কিন্তু আর সাজাতে পারবে না, কারণ একটা ওয়ার্ড বহু রকম ভাবে সাজানো যেতে পারে। ওই জন্য একটা নিয়ম আবিষ্কার হয়েছে, সেই নিয়মটা জেনে গেলেই আমি গ্যারান্টি দিয়ে বলছি এই কোশ্চেন তোমার আর জীবনেও আটকাবে না, এই কোশ্চেন তোমার আর জীবনেও আটকাবে না। দেখো কি করব না, যতগুলো থাকবে লেটার, যতগুলো থাকবে লেটার সেটা কি বলবো? এখানে তিনটে আছে, একটা দুটো তিনটে, তাহলে বলবো 3 ফ্যাক্টোরিয়াল। যতগুলো থাকবে তত ফ্যাক্টোরিয়াল বলবো। তিনটে আছে তাই বললাম 3 ফ্যাক্টোরিয়াল। ফ্যাক্টোরিয়াল মানে কি? আমি সিম্পল বাংলায় বোঝাচ্ছি। ফ্যাক্টোরিয়াল মানে হলো যেখান থেকে লিখবো সেখান থেকে পিছিয়ে পিছিয়ে এক পর্যন্ত গুণ করব। ধরো এখানে 3 লিখেছি, তাহলে 3 থেকে পিছিয়ে পিছিয়ে 1 পর্যন্ত গুণ করব, মানে 3 ইন্টু 2 ইন্টু 1। দেখো অ্যান্সার কত হয়ে গেল? 6। দেখো এখানেও 6টা এসেছিল, এখানেও অ্যান্সার হয়ে গেল 6। মানে এভাবে সাজাতে তুমি পারবে না, যদি বড় কিছু দেয় তখন কি করব না, যতগুলো থাকবে তত ফ্যাক্টোরিয়াল। এই যে তিনটে আছে তাহলে বললাম 3 ফ্যাক্টোরিয়াল, এইটুকুর মধ্যেই হয়ে গেল না, এটাকে এত সাজাতে পারবে না। এই তিনটে বলে তাও সাজানো গেল, যদি আরো বড় দেয়, এলিফ্যান্ট দেয়, তখন কিন্তু আর সাজানো আসবেই না। তো আস্তে আস্তে আমরা দেখবো আর কত ভ্যারাইটিস আছে। এটা তো একটা সিম্পল জিনিস শেখালাম, দেখবো কত ভ্যারাইটিস আছে। দেখো display, display DISPLAY, display. তো দেখো কতগুলো আছে, একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা সাতটা, সাতটা আছে, তাহলে বলবো 7 ফ্যাক্টোরিয়াল। আমরা একটু আগেই শিখলাম যে ফ্যাক্টোরিয়াল মানে কি, মানে যেখান থেকে থাকবে সেখান থেকে পিছিয়ে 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 করে যাব। তাহলে এখানে 7 থেকে আছে, তাহলে 7 থেকে পিছিয়ে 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 যাও। 7 ইন্টু 6 ইন্টু 5 ইন্টু 4 ইন্টু 3 ইন্টু 2 ইন্টু 1, এগুলো গুণ করলেই অ্যান্সার পাওয়া যাবে। হ্যাঁ, এটা গুণ করলেই অ্যান্সার পাওয়া যাবে। দেখো 5 6 30, মানে 3 ধরলাম, 3 4 12, 12 3 36, 36 2 72, 72 7 হলো 504, অ্যান্সার হলো 5040। সঠিক উত্তর হলো 5040। তাহলে দেখো যতগুলো থাকবে তত ফ্যাক্টোরিয়াল। এখানে 7টা আছে তাই বললাম 7 ফ্যাক্টোরিয়াল। খুব সুন্দর জিনিস, নাহলে এটাকে তুমি সাজাতেই পারবে না, এত বড় হবে সাজানো যাবেই না, আরো বড় থাকতে পারে। তাহলে দারুণ একটা জিনিস শিখলাম। এর আরো ভ্যারাইটিস আছে, পার্ট আছে, টাইপ আছে, সব শেখাবো আজকে, পুরো সার্জারি করব। তো সিম্পল যেটা ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষায় আসে সেটা সিম্পল, কিন্তু যেটা রেলওয়ে পরীক্ষাতে আসে বা এসএসসি পরীক্ষাতে আসে সেটা এর থেকে একটু হাই, ঠিক আছে, একটু হাই। তাহলে এখানে 7টা আছে তাই বললাম 7 ফ্যাক্টোরিয়াল। পরের দেখো স্মার্ট শব্দটির বর্ণগুলিকে কতগুলি ভিন্ন বিন্যাসে সাজানো যাবে।
আশা করি তোমরা পারবে, চেষ্টা করো একবার, তারপরে আমি করছি। হ্যাঁ দেখো স্মার্ট, তাহলে স্মার্টটায় কতগুলো আছে? SMART, তাহলে একটা দুটো তিনটে চারটা পাঁচটা, 1 2 3 4 5, তাহলে বলবো 5 ফ্যাক্টোরিয়াল। তাহলে 5 ইন্টু 4 ইন্টু 3 ইন্টু 2, 5 4 20, 20 তিনে 60, 60 2 120, এখানে 120 নেই, তাই সঠিক উত্তর হবে কোনোটিই নয়। দারুণ জিনিস, মানে বেশিরভাগ জন এগুলো ছেড়ে চলে আসে, ভাই বাবা এগুলো তো পারবোই না, ভিন্ন বিন্যাস, এটা জিআই না ম্যাথ, প্রথমে এটাই বুঝতে পারি না। দেখো কত সহজে হয়ে যাচ্ছে। স্মার্ট 1 2 3 4 5, তাহলে হলো 5 ফ্যাক্টোরিয়াল, তাহলে অ্যান্সার কত হলো 120, অপশনে নেই, তাই উত্তর হলো কোনোটি নয়। পরে দেখো ফর্মুলেট শব্দটির এটাও সাজাতে হবে। প্রথমে লিখে ফেলছি আমি FORMULATE, formulate. তাহলে দেখো মোট কতগুলো আছে? 1 2 3 4 5 6 7 8 9, তাহলে কি করবো? 9 ফ্যাক্টোরিয়াল, 9 ফ্যাক্টোরিয়াল। এবার যেহেতু ফ্যাক্টোরিয়াল আছে তো 9 থেকে গুণ করতে করতে যাব, 9 ইন্টু 8 ইন্টু 7 ইন্টু 6 ইন্টু 5 ইন্টু 4 ইন্টু 3 ইন্টু 2 ইন্টু 1, এই গুণ করে যা হবে তাই উত্তর হবে। হ্যাঁ এগুলো সব যখন গুণ করবে দেখবে উত্তর আসবে অপশন ডি। তো সঠিক উত্তর হয়ে গেল অপশন ডি। নেক্সট, পরের দেখো গ্যাম্বেল। আচ্ছা এটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো, তোমরা এটার উত্তর সবাই চ্যাট বক্সে লিখবে, আর আমি এর উত্তরটা ঠিক হচ্ছে না ভুল হচ্ছে আমি সবাইকে পার্সোনাল ভাবে চ্যাট বক্সে উত্তর দেবো। তোমরা অবশ্যই কিন্তু এর উত্তর চ্যাট বক্সে দেবে, কমেন্ট বক্সে দেবে, আমি ঠিক হয়েছে কি ভুল হয়েছে আমি সবাইকে পার্সোনাল ভাবে কমেন্ট বক্সে জানাবো। দেখো এটা টাইপ 2, আমরা যেটা শিখলাম টাইপ 1, এটা টাইপ 2। আগে জানবো যে টাইপ 1 আর টাইপ 2 এ কি পার্থক্য আছে, দেখতে তো একই রকম, পার্থক্য কি আছে দেখো। তাহলে এখানে কি আছে? Riddled, RIDDLED, তাহলে কটা আছে? 1 2 3 4 5 6 7, তাহলে হলো 7 ফ্যাক্টোরিয়াল। এবার দেখো এতক্ষণ যেগুলো করলে এর লেটারগুলো কোনোটার সঙ্গে কোনোটা কিন্তু মিল ছিল না, মানে কোনোটা কিন্তু 2 টাইমস আসে নাই, দুবার কোথাও আসে নাই, সবাই দেখো সিঙ্গেল পিস করে আছে, জি একবার আছে, এ একবার আছে, এম একবার আছে, বি একবার আছে। আগেরটাও দেখো, এখানে দেখো সব এফ একবার আছে, ও আছে, আর আছে, এম, মানে সবাই কিন্তু একবার করেই এসছে, কিন্তু এখানে দেখো এটা আবার দুবার আছে। হ্যাঁ এখানে ডি তিনবার আছে। তাহলে যেটা যতবার থাকবে, যদি কোথাও কিছু কমন থাকে মানে সেম থাকে, যেটা যতবার থাকবে সেটা নিচেতে তত ফ্যাক্টোরিয়াল লিখে দেবো। দেখো ডিটা আছে তিনবার, তাহলে নিচেতে আমরা 3 ফ্যাক্টোরিয়াল লিখে দেবো। যদি ধরো এখানে আর একটা আর থাকতো, আমি দিচ্ছি এক্সাম্পল দিচ্ছি, তাহলে এটা প্রথমে করো না, 1 2 3 4 5 6 7, 7টা আছে, তাই হলো 7 ফ্যাক্টোরিয়াল। আর কি বললাম, দেখবো কমন আছে কিনা, সেম আছে কিনা। দেখো তিনটে ডি আছে, তাই বললাম 3 ফ্যাক্টোরিয়াল। বেশ, তাহলে অ্যান্সার কত হবে দেখি আমরা। তাহলে আমরা লিখবো এটা 7 factorial 7 into 6 into 5 into 4 into 3 into 2 into 1, আবার লিখবো এটা 3 into 2 into 1। দেখো এটার সঙ্গে এটা এমনি কেটে যাচ্ছে, না লিখলেও হতো, তাও লিখলাম যেহেতু ফার্স্ট টাইম শেখাচ্ছি, তো আমরা এটা লিখলাম। এবার গুণ করবো, 4 5 20, 2 2 6 12, 12 7 84, মানে 840। দারুণ একটা সুন্দর কোশ্চেন, হ্যাঁ দারুণ একটা সুন্দর কোশ্চেন। আচ্ছা বলে রাখি, এই যে ওয়ার্ডটা থাকবে এর কোনো মানে খুঁজতে কিন্তু চেও না, কারণ কোনো সময় এর মানে কিছু নাও থাকতে পারে, এটা জাস্ট একটা ওয়ার্ড, হ্যাঁ কিছু লেটার নিয়ে তৈরি একটা ওয়ার্ড। বেশ, আশা করি সবার ক্লিয়ার হয়েছে। আমি আর একটা এক্সাম্পল দিচ্ছি সেম, তাহলে দেখো কিভাবে করতে হবে। ধরো এরকম আছে P C L P M C T T C, এরকম আছে। এটা ভালো করে শিখবে, তাহলে পুরোপুরি তোমার সার্জারি হয়ে যাবে। টাইপ আছে আরো, কিন্তু এটা তোমার পুরোপুরি সার্জারি হয়ে যাবে যে সেম থাকলে কি করব। দেখো তাহলে এখানে 1 2 3 4 5 6 7 8 9, টোটাল 9টা আছে, তাহলে হলো 9 ফ্যাক্টোরিয়াল। 9টা আছে তাই হলো 9 ফ্যাক্টোরিয়াল। এবার দেখবো কমন কে কে আছে, পি দুবার আছে, আমি কি বলেছি যতবার থাকবে তত ফ্যাক্টোরিয়াল লিখবো। তাহলে দুটো পি আছে, তাহলে 2 ফ্যাক্টোরিয়াল ইন্টু এল সি দুবার আছে, সি দুবার আছে, তাহলে হলো 2 ফ্যাক্টোরিয়াল। আবার আর কি আছে না, টি আছে দুবার, টি আছে দুবার, আচ্ছা সি তিনবার আছে, সরি টি সি তিনবার আছে, সি তিনবার আছে, তাহলে হলো 3 ফ্যাক্টোরিয়াল, মানে যতবার থাকবে তত হবে ফ্যাক্টোরিয়াল। সি তিনবার আছে, তাহলে 3 ফ্যাক্টোরিয়াল। আর একটা আছে টি, টি আছে দুবার, তাহলে 2 ফ্যাক্টোরিয়াল। আশা করি এটা তোমাদের পুরোপুরি কনফার্ম হয়ে গেল জিনিসটা যে কিভাবে করতে হয়। তাহলে প্রথমে কি করলাম দেখো, যতগুলো থাকবে তত ফ্যাক্টোরিয়াল, 9টা আছে বলে 9 ফ্যাক্টোরিয়াল। আর কি দেখলাম, যেগুলো যতবার থাকবে নিচে তত ফ্যাক্টোরিয়াল লিখে দেবো। দেখো পি দুবার ছিল তাই 2 ফ্যাক্টোরিয়াল, সি তিনবার আছে তাই 3 ফ্যাক্টোরিয়াল, টি দুবার আছে তাই 2 ফ্যাক্টোরিয়াল। এবার যেমন লিখি 9 থেকে লিখে যাবো, এটা 9 ইন্টু 8 ইন্টু 7 ইন্টু 6 ইন্টু 5 ইন্টু 4 ইন্টু 3 ইন্টু 2 ইন্টু 1, এই একটা হলো। আবার আমরা লিখবো যে নিচে আছে 2, তাহলে 2 ইন্টু 1, আবার দেখো ইন্টু দিয়ে 3 আছে তাই 3 থেকে লিখবো 3 ইন্টু 2 ইন্টু 1, আবার লিখবো 2 ইন্টু 1। এবার কাটাকাটি করবো, যা উত্তর হবে তাই। 2 2 কাটা গেল, 2 2 4 কাটা গেল, 3 3 কাটা গেল। এবার গুণ করে যা হবে সেটাই হবে উত্তর। খাতায় নোট করে রাখবে, নাহলে কিন্তু পরীক্ষা এলে ছেড়ে আসতে হবে। রেলের পরীক্ষায় থাকবেই থাকবে, ওয়েস্ট বেঙ্গলের পুলিশের প্র্যাকটিস সেটে ম্যাক্সিমাম দিন দেখতে পাচ্ছি এই জিনিস। নেক্সট কোশ্চেন, এটাও তোমরা করবে, একবার চেষ্টা করো, যেটা উত্তর হবে কমেন্ট বক্সে লেখো, কোশ্চেনের নাম্বার দিয়ে। আমি সবাইকে পার্সোনাল ভাবে এর সঠিক উত্তর হচ্ছে কিনা তার উত্তর আমি দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে এটা তোমাদের জন্য থাকলো কোশ্চেন একটা। নেক্সট, টোটাল দেখো, তাহলে টোটাল কি আছে 1 2 3 4 5, তাহলে TOTAL আছে, মোট আছে 5, তাহলে হলো 5 ফ্যাক্টোরিয়াল বাই টিটা দুবার আছে তাই হবে বাই 2 ফ্যাক্টোরিয়াল। লিখবো 5 ইন্টু 4 ইন্টু 3 ইন্টু 2, এক লিখলাম না, 2 কাটাকাটি হয়ে গেল, 5 20 20 3 60। সঠিক উত্তর হলো অপশন বি। পুরো হালুয়া আছে, দারুণ হালুয়া। নেক্সট, পরের দেখো, এটাও তোমাদের জন্য বাড়ির হোমওয়ার্ক থাকলো, তোমরা অবশ্যই এটা করে এর উত্তর চ্যাট বক্সে দেবে। আমি যেহেতু সেম টাইপ আছে, কোনো টাইপের পার্থক্য নেই, আলাদা থাকলে আমি করিয়ে দিচ্ছি। নেক্সট দেখো, এটাও পরের টাইপ লেখা আছে এলাহাবাদ শব্দটির বর্ণগুলিকে কতগুলি ভিন্ন বিন্যাসে সাজানো যাবে যাতে করে ভাওয়েলগুলি সর্বদা একসঙ্গে থাকে। দেখো আগের গুলো কিচ্ছু বলা থাকছিল না, জাস্ট বলেছিল কতগুলি ভিন্ন বিন্যাসে সাজানো যাবে, কিন্তু এটাতে আবার বলা আছে যে ভাওয়েলগুলিকে একসঙ্গে থাকতে হবে। এ আবার দারুণ জিনিস। তাহলে প্রথমে গুনে নেবো টোটাল কতগুলো আছে। আমি লিখছি বানানটা একবার দেখবে, ALLAHABAD, Allahabad. বেশ, টোটাল কতগুলো দেখলাম 1 2 3 4 5 6 7 8 9, টোটাল আছে 9টা। 9টার মধ্যে ভাওয়েলগুলি বলেছে একসঙ্গে থাকবে, তাহলে দেখো ভাওয়েলগুলি কটা আছে, ভাওয়েল কটা আছে দেখো, একটা, দুটো, তিনটে, চারটা, তাহলে ভাওয়েল আছে চারটে। তাহলে এই চারটে এ মিলে, এই চারটে এ একসঙ্গে কিন্তু থাকবে। টোটাল আছে নটা, নটার মধ্যে টোটাল আছে নটা, তাহলে নটার মধ্যে পাঁচটা হচ্ছে কনসোনেন্ট, চারটে হচ্ছে ভাওয়েল। এটা হচ্ছে কনসোনেন্ট, এটা হচ্ছে ভাওয়েল। টোটাল হচ্ছে, আবার শোনো, টোটাল হচ্ছে আমার নটা, নটার মধ্যে পাঁচটা কনসোনেন্ট, চারটে ভাওয়েল, ঠিক আছে। তাহলে আমাকে লেখা আছে এখানে যে ভাওয়েলগুলি কতবার একসঙ্গে বসবে, তার মানে এই চারটে পেয়ার একসঙ্গে বসতে পারে টোটাল, তাহলে 5, আর এই চারটে ভাওয়েল আছে, তাহলে এই চারটে মিলে একটা, তাহলে টোটাল হবে 6 ফ্যাক্টোরিয়াল। আবার বলি, তাহলে কনসোনেন্ট গুলো যতবার থাকবে তত হবেই হবে, আর ভাওয়েল যতগুলো থাকবে তার একটা টোটাল করে তার একটা পেয়ার হবে, তাহলে হবে 6 ফ্যাক্টোরিয়াল। তাহলে টোটাল হলো 6 ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে। তাহলে টোটাল হলো 6 ফ্যাক্টোরিয়াল। তাহলে আমরা লিখবো এবার 6 ফ্যাক্টোরিয়ালকে 6 ইন্টু 5 ইন্টু 4 ইন্টু 3 ইন্টু 2 ইন্টু 1। বেশ, তার আগে আমি এখানে লিখে দিচ্ছি কিভাবে ব্যাপারটা হবে। তাহলে 6 ফ্যাক্টোরিয়াল ইন্টু, এবার যেহেতু চারটে এ আছে, ভাওয়েলগুলি আছে, তাহলে 4 ফ্যাক্টোরিয়াল, মানে আবার বলছি কনসোনেন্ট 5টা আর চারটে ভাওয়েল নিয়ে একটা হলো, তাহলে টোটাল হলো 6 ফ্যাক্টোরিয়াল। আবার ভাওয়েল গুলোতে একে অপরের মধ্যে আবার তো এদিক ওদিক হতে পারে, তাহলে আবার হলো 4 ফ্যাক্টোরিয়াল বাই, দেখবো এখানে আমার কমন আছে কিনা। দেখো দুটো এল আছে, তাহলে হবে 2 ফ্যাক্টোরিয়াল। আর কি আছে, আর কি কমন আছে কি? আর এইচ কমন নেই, বি কমন নেই, ডি কমন নেই। আর চারটি এই এখানে কমন আছে, তাহলে এখানেও হবে 4 ফ্যাক্টোরিয়াল। মানে কমন থাকলে নিচে তো আমরা বসাচ্ছি বসাচ্ছি, যেখানেই কমন থাকবে সেখানেই আমরা নিচে বসাচ্ছি। আবার বলি, 5টা কনসোনেন্ট আছে, 5 ফ্যাক্টোরিয়াল, আর এই ভাওয়েল গুলো মিলে একটা গ্রুপ হবে, টোটাল হলো 6 ফ্যাক্টোরিয়াল। 6 ফ্যাক্টোরিয়াল লিখেছি ইনটু, এই ভাওয়েল গুলো আছে, সবসময় তো এগুলো একসঙ্গে নাও বসতে পারে, একে অপরকে চেঞ্জও হতে পারে। যেমন ধরো এ আই আছে, হতে পারে I A, তাই 4 ফ্যাক্টোরিয়াল। আবার যেহেতু এখানে চারটি এ আছে, নিচে আবার 4 ফ্যাক্টোরিয়াল বসে গেল। আর এখানে যেহেতু কমন আছে এল, তাহলে 2 ফ্যাক্টোরিয়াল হয়ে গেল। তাহলে এবার আমরা করব উত্তর। দেখো তাহলে 6 into 5 into 4 into 3 into 2, আর এখানে 4 ফ্যাক্টোরিয়াল আর 4 ফ্যাক্টোরিয়াল এমনি কেটে যাবে, থাকবে না কিছু, আর নিচে যাবে 2 ফ্যাক্টোরিয়াল, কাটাকাটি হয়ে গেল, যেটা উত্তর হবে সেটাই উত্তর। তাহলে এখানে অপশনে নেই কো, উত্তর হবে অপশন ই, সঠিক উত্তর হবে অপশন ই। পরের দেখো, জাজ শব্দটির বর্ণগুলিকে কতগুলি ভিন্ন বিন্যাস সাজানো যাবে যাতে ভাওয়েলগুলি সর্বদা একসঙ্গে থাকে। দেখো এটাতে আরো কনফার্ম হয়ে যাবে, আশা করি আগেরটা কারো একটু ডাউট থাকলেও থাকতে পারে, প্রথম কোশ্চেন বলে এটা দেখো সব ডাউট শেষ হয়ে যাবে। লিখলাম JUDGE। দেখো মোট আছে কটা, 1 2 3 4 5, মোট আছে 5টা, তার মধ্যে একটা দুটো তিনটে, তিনটে আছে কনসোনেন্ট, দুটো আছে ভাওয়েল। তাহলে আগেরটাই বললাম, এই তিনটে কনসোনেন্ট মিলে একটা থাকবে, আর ভাওয়েল ছিল দুটো, এটা হলো একটা গ্রুপ, নিয়ে হবে 4 ফ্যাক্টোরিয়াল, 4 ফ্যাক্টোরিয়াল ইন্টু এই ভাওয়েল আছে দুটো, তাহলে হবে 2 ফ্যাক্টোরিয়াল, 2 ফ্যাক্টোরিয়াল হলো। এবার দেখো কিছু কমন আছে কিনা, এখানে দেখো কিচ্ছু কমন নাই, তাহলে 4 ফ্যাক্টোরিয়াল ইন্টু 2 ফ্যাক্টোরিয়াল, এটা হবে অ্যান্সার। তাহলে 4 ইন্টু 3 ইন্টু 2 ইন্টু 2, একগুলো লিখলাম না, তাহলে 4 3 12, 12 দিয়ে 24, 24 2 48, তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশন এ, সঠিক উত্তর হচ্ছে অপশন এ 48। নেক্সট, আচ্ছা এটা তোমরা অবশ্যই করবে নিজে নিজে, দেখো তোমাদের কত উত্তর আসছে, না হলে আমি তো এটা উত্তর করে দেবোই দেবো। হ্যাঁ প্রথমে কি করবে, আমি সাজিয়ে দিচ্ছি, প্রথমে বেশ করিয়ে দিচ্ছি, আশা করি তিনটে করালে এটা নিয়ে আর কোনো কিছু ডাউট থাকবে না। দেখো তাহলে কি আছে, AUCTION, তাহলে মোট কটা আছে দেখো, 1 2 3 4 5 6 7, তাহলে 7 লিখলাম। ভাওয়েল কটা আছে, কনসোনেন্ট কটা আছে প্রথমে গুনবো, একটা দুটো তিনটে, তাহলে কনসোনেন্ট আছে তিনটে, ভাওয়েল কটা আছে 1 2 3 4, ভাওয়েল আছে চারটে, তাহলে তিনটে আর ভাওয়েল নিয়ে একটা গ্রুপ, ভাওয়েলের একটা গ্রুপ, তাহলে কটা হবে টোটাল 4 ফ্যাক্টোরিয়াল, 4 ফ্যাক্টোরিয়াল হবে ইন্টু এই চারজন আছে, তাহলে হবে 4 ফ্যাক্টোরিয়াল, আবার হবে 4 ফ্যাক্টোরিয়াল, বা কিছু কমন আছে কিনা দেখবো, কনসোনেন্ট তো কিছু কমন দেখতে পাচ্ছি না। ভাওয়েল দেখো কিছু কমন আছে কিনা, ভাওয়েল এ ইউ আই ও, তাহলে এটাও কিছু কমন নেই, তাহলে এটা গুণ করে দিলে অ্যান্সার হয়ে যাবে। কমন থাকলে নিচে লিখতাম বাই দিয়ে, কমন নেই তাহলে লেখার দরকারও নেই। তাহলে কি হবে অ্যান্সার? 4 into 3 into 2 into 4 into 3 into 2, 4 3 12, 12 2 24, 24 24, answer কত হবে? 576। সঠিক উত্তর হবে অপশন ডি। আশা করি সবাই বুঝতে পেরেছো। আর যে উত্তরগুলো তোমাদেরকে বলতে বললাম সেগুলো অবশ্যই বলো, দেখো প্র্যাকটিস হয়ে যাবে, এটা নিয়ে কারো কোনো কনফিউশন থাকবেই না। তাহলে আজকে ক্লাস এই পর্যন্তই থাকলো, নেক্সট আবার একটা ক্লাস নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। টাটা।